অসাধারণ একটা রাস্তা, অসাধারণ, ওয়াও। এইরকম যদি সম্পূর্ণ রাস্তাটা হয়ে যায় তাহলে মানে কি বলবো, এই sajek, khagrachori, rangamati পর্যটকদের অভাবই থাকবে না। খুব সুন্দর রাস্তা, উফ, মানে কি বলবো এই রাস্তার প্রশংসার কথা, খুবই ভালো, নিঃসন্দেহে প্রশংসনীয় উদ্যোগ। কিন্তু এতখানি সীমাবদ্ধ, সামনে আবার সেই ছোট রাস্তা শুরু আর কি। I hope one day এরকমই হবে সম্পূর্ণ রাস্তাটা। অস্থির, নাইস। কি ওই ড্রাইভার কি করলো তোরে? আমরা যে হয় যায় হাইকু বাজার, হ্যাঁ
সামনে দিয়ে ডাইন দিকে একটা ডাইন দিকে একটা নাম আছে,
হাইকো, হাইকো, এই যে হাইকো বাজার থেকে আমরা ডাইনে যাবো আর কি, এটাই কইছি তোরে। এটা হচ্ছে rangamati র যাওয়ার রাস্তা। আমরা ইচ্ছা করলে মনে কর ইদাও যেতে পারো, khagrachori হয়ে যেতে পারো।
জোরাগঞ্জ, বলে জোরাগঞ্জ থেকে ডাইনে কি একটা নাম আছে ওই কাছে।
তাই
হ্যাঁ হ্যাঁ, তারপরে জোরাগঞ্জ আছে, জোরাগঞ্জ থেকে ডান দিকে ভাই আমি যান নাই।
ও ড্রাইভারে কইছে, আচ্ছা আচ্ছা, ডাইন্দা ডাইন্দা সমান আছে। কিন্তু আমার সমস্যা হয়েছে কি জানোস, কালা ভাইজন নাই তো এখন সমস্যা হইতেছে, সানগ্লাস পরতে হবে।
না না, তো পরে।
আমার আবার সানগ্লাসটা হচ্ছে সিটের নিচে, বের করতে হবে। এই যে আবার সুন্দর রাস্তা, অস্থির, মাশাল্লাহ মাশাল্লাহ। চট্টগ্রাম যদি ঘুরা যাইতি না তাহলে এই দৃশ্যগুলো দেখতে পারতি না আর কি। আবার সামনে নষ্ট রাস্তা আর কি। এখানে আমরা একটু থামছিলাম, কারণ আমার বাইকের ওই পিছনের যে মাঠগাটটা ছিল ঝাঁকিতে ওইটা নাট আসলে খুললে গেছিল গা, মানে এত পরিমাণ ঝাঁকি। পরে ওইটা কেবলটাই দিয়ে লাগানো হয়েছে, আর আরেকটা নাইট স্যুটে লাগানো হয়েছে আর কি। দেখি ওইটা কোথাও যেয়ে ওটার একটা ব্যবস্থা করতে হবে আর কি। এই মুহূর্তে আমরা আর কিছুক্ষণ পরে হচ্ছে rangamati রুটে ঢুকবো, এখনো khagrachori রাস্তায় আছি। পাহাড়ি রাস্তা, দারুণ একটা ফিল আসলে, এই ফিল বোঝানো যাবে না। সিএনজি আসতেছে, রাস্তা বেশি একটা ভালো না, আবার এতটা খারাপও না, মোটামুটি অ্যাভারেজ ধরা চলে আর কি।
সামনের ওই বাজারটা দিয়ে বোধহয় আমরা এসে যাব, rangamati র দিকে যাব, I don't know. হ্যাঁ, এইটাই বোধহয় ওই বাজারটা, রিজুক না কি জানি একটা নাম বাজারটার সম্ভবত। হ্যাঁ, এই বাজারটাই প্রবাবলি। হ্যাঁ, হ্যালো হাসান।